বর্তমানে আলোচিত মিল্টন সমাদ্দার তার চ্যানেলে একটি রেসিপি শেয়ার করেছে। সেই রেসিপিটি এত পরিমাণ ভিউ হয়েছে যে বলার মতো না। ভাইরাল সেই রেসিপিটি আপনাদের সঙ্গে আমিও শেয়ার করছি। পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচির একটি মজাদার রেসিপি। এই রান্নাটা খেতে যে এত ভালো ছিল, এত দুর্দান্ত ছিল, যার জন্য হয়তোবা উনি ভাইরাল হয়েছে। তো সেই রেসিপিটি আপনাদের সঙ্গে সহজ পদ্ধতিতে আমি শেয়ার করছি। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখতে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, Monira vlogkitchin থেকে আমি মনিরা বলছি। চলুন কি কি লাগবে দেখে নেই। কিছু লাগবে আমার এখানে পুঁই শাক। পুঁই শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে কেটে নিয়েছি দেখুন, আপনারা চাইলে অন্য শেপেও কাটতে পারেন। আর নিয়েছি কাঁঠালের বিচি, আলু, রসুন আর পেঁয়াজ। আর নিব এখানে কাঁচামরিচ আর চিংড়ি মাছ। রান্না করতে চলে আসলাম। ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি আর দিয়েছি চারটা শুকনা মরিচ আর কাঁচা জিরা দিয়েছি কিছু। এগুলো ফোড়ন দিয়ে এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নিব কিছু সময়। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজের গায়ে যখন একটু লাল লাল ভাব চলে আসবে তখন আমি এখানে আগে থেকে কেটে বেছে রাখা ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে দেশি চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়ি মাছের উপরের খোলসটা ফেলে এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমার চিংড়িগুলো ছোট ছিল, দেশি চিংড়ি ছিল, এর জন্য আমি আলাদা করে আর মাছের উপরের খোলসগুলো ফেলার প্রয়োজন মনে করিনি। তো এইভাবে কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে আমি এখন এক টেবিল চামচ লবণ দিয়ে দিব, এক চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। এখন আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। এখানে আমি এক চামচ শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব। ঝালটা আমি একটু বেশি খাবো, এর জন্য গুঁড়া মরিচটা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন যদি খেতে না চান। ভালো কথা, আমি কাঁচা মরিচগুলো কিন্তু প্রথমেই ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে পরবর্তীতেও ব্যবহার করতে পারেন। হাফ কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ এভাবে একটু নেড়ে চেড়ে নিব। তিন চার মিনিট ধরে এভাবে একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখন আমি আগে থেকে কেটে রাখা কাঁঠালের বিচি আর আলুগুলো দিলাম। এগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, এর জন্য আগেই দিয়ে দিলাম। আমি এভাবে পাঁচ মিনিট এগুলোকে এই পানির মধ্যে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। পুঁইশাক যেহেতু দ্রুত সেদ্ধ হয়ে যায়, সেই কারণে পুঁইশাকগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমার কিন্তু এখানে সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। পুঁইশাক দেওয়ার পরে বাদবাকি উপাদানগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে কোনো এক্সট্রা তরকারিতে পানি ব্যবহার করব না। পুঁইশাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, এর জন্য আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি কেউ তরকারির পরিমাণটা বেশি রান্না করতে চান, সেক্ষেত্রে পুঁইশাকের পরিমাণটা এখানে বাড়িয়ে দিবেন। পুঁইশাকটাকে এখন আমি সবগুলো উপকরণের সঙ্গে নেড়ে চেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আমি এভাবে আবারও নেড়ে চেড়ে দিব। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পাশে না থাকতেন আমি এত দূর কিছুতেই এগিয়ে আসতে পারতাম না। এই যে দেখুন অনেকটাই পানি বের হয়েছে, এগুলো কিন্তু সবই পুঁইশাক থেকে বের হয়েছে। এই পানিগুলো দিয়েই একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়েচেড়ে দিব, এতে করে সবগুলো উপকরণ একদম সেদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলো কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে এসেছে, ভয়ের কিছু নেই, এভাবে এই পানি দিয়েই সেদ্ধ হয়ে যায়। তো এভাবে একটু পর পর নেড়েচেড়ে দিবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই যেভাবে আমার সঙ্গে আছেন বাদবাকি পথও এভাবে সঙ্গে থাকবেন।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন, তরকারি প্রায় আমার হয়ে এসেছে। আর কিছু সময় জাল করে নিলেই তরকারিটি একদম রেডি। এখানে যে দেখুন, কাঁঠালের বীজ একদম পুরোপুরি সেদ্ধ হয়েছে। আপনারা যদি ঝোলের পরিমাণ বেশি খেতে চান সেক্ষেত্রে পানি ব্যবহার করবেন, তবে ঝোল দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা যে ঝোলটা থাকে সেটাই খেতে ভালো লাগে। ফাইনালি আমার তরকারিটি একদম রেডি। চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। এখানে হালকা হালকা ঝোল আছে। যারা ঝোল খেতে চান পানিটা আগে দিবেন একটু বেশি করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।